হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রথমে আজকে চলে যাব সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার ভাই খবর কি ভাই? আপনি ভাই ধামাকা ভিডিও নিয়ে আসার কথা ভাই, আপনি ভিডিও নিয়ে আসতেছেন না কেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন। তো এই গাড়িটা কিন্তু ভিডিও আসার কথা ছিল ভাই কাল অথবা পরশু।
জি ভাই।
তো গাড়িটা কিন্তু আজকে সেল হয়ে গেল।
ভাই কেমনে?
ভাইরা জামালপুর থেকে আসছে, আমাদের আগে থেকে ভিডিও দেখে, তো সেই সুবাদে গাড়িটার ছবি পাঠাইছিলাম বাইকে। ছবিটা দেখে কিন্তু ভাই গাড়িটা পছন্দ হয়েছে, প্লাস আইসা এখন দেখে শুনে গাড়িটা ভাই নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনি এই গাড়িটা ভাই কিভাবে দেখলেন ভাই?
ভাই আমি সজীব ভাইয়ের সাথে আগে সাথে আমার পরিচিত ছিল, আমি ইউটিউব চ্যানেল দেখতাম, পরে বলছিলাম গাড়ির কথা, পরে বলছে একটা গাড়ি।
সজীব ভাই যেরকম বলছিল সেরকম আইসা পাইছেন?
হ্যাঁ, এরকমই পাইছি।
ইনশাল্লাহ ভাইদের জন্য দোয়া করবেন। আর আঙ্কেলের কাছে চলে যাবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে?
জি, আমাদের পছন্দ হয়েছে।
জি, এই যে আঙ্কেলদের কিন্তু গাড়িটা বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন ঢাকা মেট্রো দন্তান্ন 23 সিরিয়ালের গাড়ি, 23004 সিরিয়ালের গাড়িটা, অরিজিনাল কালার। ভাই আপনাদের যদি দেখে দিই, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেতে হলে সজীব ভাইয়ের কাছে কিন্তু যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে একদম। এটা যদি আপনাদের একটু কিলোমিটার দেখিয়ে দেই, মাত্র ভাই 33,000 কিলো। এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন 33,000 কিলো। এরকম গাড়ি পেতে হলে কিন্তু সজীব ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। সজীব ভাই, আপনাদের যদি একটু ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
ভাই আমাদের location Tangail Elenga, Elenga bus stand থেকে 5 টাকা অটো ভাড়া লাগে আমাদের এখানে আসতে। এলেঙ্গা পুলিশ ফাঁড়ি, এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ি।
এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ির সাথেই কিন্তু হলো সজীব ভাইয়ের শোরুম।
জি সাথে।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।